বন্ধুরা, তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এতে আমার খুব মন খারাপ হয়। তাই বন্ধুরা, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, এতে আমি ভিডিও বানাতে আগ্রহী হই। ভয়ংকর রাক্ষস ও বালক। এক ছিল রাজা। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে বাস করত। কিন্তু একদিন হঠাৎ রাজ্যের পাশের জঙ্গলে এক ভয়ঙ্কর রাক্ষস এসে বসবাস শুরু করল। সে প্রতিদিন রাজ্যের গ্রামের দিকে আসত এবং গ্রামের লোকদের ধরে নিয়ে যেত। গ্রামের লোকেরা ভয়ে দিন কাটাতে লাগল। তারা রাজাকে বলল, হে রাজা, আমাদের রক্ষা করুন। রাক্ষস আমাদের গ্রাম ধ্বংস করে দিচ্ছে। রাজা চিন্তায় পড়লেন, কিভাবে এই ভয়ঙ্কর রাক্ষসকে পরাজিত করা যায়। একদিন রাজা ঘোষণা দিলেন যে, যে ব্যক্তি রাক্ষসকে মারতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। অনেক বীর সৈনিক চেষ্টা করল, কিন্তু কেউই রাক্ষসের কাছে জয়লাভ করতে পারল না। তখন রাজ্যের এক সাধারণ যুবক এগিয়ে এল। সে বলল, আমি চেষ্টা করতে চাই। রাজা তাকে অস্ত্র ও বর্ম দিলেন, কিন্তু যুবক তা গ্রহণ করল না। সে বলল, আমি আমার বুদ্ধি দিয়ে রাক্ষসকে শেষ করব। যুবক গিয়ে রাক্ষসের গুহায় ঢুকল। সেখানে গিয়ে সে দেখতে পেল রাক্ষস বিশাল বড় এবং শক্তিশালী, কিন্তু তার একটি দুর্বলতা আছে। রাক্ষস ছিল খুব লোভী এবং মিষ্টি কথায় সহজেই বিশ্বাস করত। যুবক মিষ্টি কণ্ঠে রাক্ষসকে বলল, তোমার শক্তি কত বড়! আমি এমন শক্তিশালী রাক্ষস জীবনে দেখিনি। কিন্তু তুমি যদি আরও শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে একটি বিশেষ মন্ত্র বলবো, যা তোমার ক্ষমতা শতগুণ বাড়িয়ে দেবে। রাক্ষস লোভে পড়ে গেল এবং যুবকের মন্ত্র শোনার জন্য আগ্রহী হয়ে উঠল। যুবক তাকে বলল, মন্ত্রটি কাজ করবে যদি তুমি চোখ বন্ধ করে কিছুক্ষণ মনোযোগ দিয়ে বসে থাকো। রাক্ষস তার কথা শুনে চোখ বন্ধ করে বসে পড়ল। এই সুযোগে যুবক একটি বিশাল পাথর নিয়ে রাক্ষসের মাথায় আঘাত করল। রাক্ষস সঙ্গে সঙ্গে মারা গেল। যুবক রাক্ষসের মৃত্যু সংবাদ রাজাকে জানাল। রাজা খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন এবং যুবকের বুদ্ধিমত্তার প্রশংসা করলেন। গ্রামবাসীরা আবার শান্তিতে বসবাস করতে লাগল। এইভাবেই এক সাধারণ যুবক তার বুদ্ধি দিয়ে ভয়ঙ্কর রাক্ষসকে পরাজিত করেছিল।
সৎ রাখালের পুরস্কার। এক ছিল ছোট্ট রাখাল ছেলে, নাম তার মনু। সে প্রতিদিন গ্রামের পাশে মাঠে গরু চড়াতে যেত। মনু খুবই সৎ ছিল। সে কখনো মিথ্যা বলত না এবং অন্যের জিনিসেও হাত দিত না। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ সে খুব ভালো ছেলে ছিল। একদিন মনু মাঠে গরু চড়ানোর সময় মাঠের পাশে এক বড় গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে গাছের নিচে কিছু একটা চকচকে দেখতে পেল। কাছে গিয়ে দেখল, মাটির নিচে একটা ছোট্ট মাটির পাত্র বের হয়ে আছে, যার ভেতর অনেক সোনার মোহর রাখা। মনু অবাক হয়ে গেল। এত টাকা পয়সা দেখে সে ভাবল, এটা নিশ্চয় কারো হারানো জিনিস। আমার এই সোনার মোহর নেওয়া উচিত নয়। সে পাত্রটা তুলে গ্রামের জমিদারের বাড়িতে নিয়ে গেল। জমিদার ছিল গ্রামের সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ব্যক্তি। জমিদার মনুর সত্তার কথা আগেই শুনেছিলে। মনু জমিদারের সামনে গিয়ে বলল, মহারাজ, আমি মাঠে গরু চড়ানোর সময় গাছের নিচে এই মাটির পাত্রটা পেলাম। এর মধ্যে অনেক সোনার মোহর আছে। আমি জানি না এটি কার। আপনি হয়তো এর মালিক খুঁজে বের করতে পারবেন। জমিদার অবাক হয়ে বললেন, মনু, তুমি এত ছোট, কিন্তু তোমার সত্তা অনেক বড়। অনেকেই হয়তো এই সোনার মোহর নিজের করে নিত, কিন্তু তুমি তা করনি। তুমি সত্যিই এক সৎ ছেলে। এরপর জমিদার গ্রামের মানুষদের ডেকে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেউ সেই সোনার মোহরের দাবি করল না। তখন জমিদার বললেন, যেহেতু এই সোনার মোহরের কোনো মালিক পাওয়া গেল না, তাই আমি এই মোহরগুলো তোমাকে উপহার দিচ্ছি, কারণ তোমার সততা এর চেয়ে বড় পুরস্কার প্রাপ্যে। মনু সেই পুরস্কার পেয়ে খুব খুশি হল, কিন্তু সে বলল, মহারাজ, আমি এই পুরস্কার নেব যদি আপনি অনুমতি দেন যে আমি এগুলো দিয়ে গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে পারি। জমিদার মনুর কথায় আরও বেশি মুগ্ধ হলেন এবং তাকে এই মহৎ কাজে সাহায্য করার প্রতিশ্রুতি দিলে। শিক্ষা: সত্তা সবসময় মহৎ পুরস্কার এনে দেয়।